শনিবার সকালে খিলপাড়া সিপিএম এর বিভাগ কার্যালয়ের সামনে এক বিক্ষোভ প্রদর্শন করেন DYFI এর কর্মীরা। এই বিক্ষোভের মূল বিষয় ছিল অবলম্বী শূন্য পদ পুনর্জীবিত করা বলে সংবাদ মাধ্যমকে জানান DYFI এর এক কর্মী।
রাজ্যের বিজেপি জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার সময় যে প্রতিশ্রুতি ছিল যে 50,000 চাকরি দেবে, বেকারদের কর্মসংস্থান তৈরি করবে, না করে বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশ রাজ্যের মধ্যে শূন্যপদ অবলুপ্তি হচ্ছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই কর্মসূচি।
মূলত কি কি কারণে?
মূলত শূন্যপদ অবলুপ্তি হয়েছে এবং শূন্যপদগুলি যদি অবলুপ্তি না হতো তাহলে কোনো না কোনো বেকার আজকে কাজ পেত। তো কাজ পেলে আমরা DYFI বা আমাদের সংগঠন আমরা প্রতিনিয়ত চাচ্ছি যে বেকারদের কর্মসংস্থান হোক, বরঞ্চ এই না করে রাজ্য সরকার এগুলিকে অবলুপ্তি করছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই পথসভা।
এটা কোন জায়গা?
এটা খিলপাড়া পার্টি অফিস।
উদয়পুর থেকে মানিক সাহা রিপোর্ট, VOICE 18।